গ্রামের অবস্থা দিন দিন শোষণীয় হয়ে যাচ্ছে।
লোকের ঘরে খাবার ভাত নাই, এদিকে ছুঁড়ে বেড়ে যাচ্ছে।
গ্রামের লোক একেবারে ব্যতিক ব্যস্ত হয়ে উঠেছে।
আজকেও তো কতজনের বাড়ি থেকে গরু আরও ফসল চুরি হয়েছে।
হ্যাঁ, আমিও দেখলাম মুসিপাড়ার লোক প্রচণ্ড ক্ষেপে উঠেছে।
এর কিছু একটা সমাধান করা উচিত। তাহলে ভবিষ্যৎ প্রসন্ন বলবে, আমি একজন শিক্ষক হয়ে এই সমাজকে কি শিক্ষা দিলাম, আমার গায়ে থুতু দেবে।
এই সমাজে নাগরিক হিসেবে আমিও যদি ব্যবস্থা না নিতে পারি, তাহলে সেটা তো আমারও ব্যর্থতা।
মোদ্দা কথা, গ্রামের গরিব মানুষদের পাশে থাকতে হবে। গ্রামের সভাপতি হয়ে গ্রামপতি হয়ে বসে আছে, এদিকে কোনো কাজ তো করছে না।
করবে আর কি, কোনো দিকে লক্ষ্য আছে? এদিকে নামেই বড় আসনে বসেছে, ভিতুর ডিম একটা।
ওকে দিয়ে কোনো কাজ হবে না, যা করবার আমাদেরই করতে হবে।
তবে এমনভাবে করতে হবে, সাপও মরবে, লাঠিও ভাঙবে না।
সেটা কিভাবে?
ভাবনা চিন্তা করতে হবে। আমাদের গ্রামের ভেতরেই এমন কিছু লোকের সাথে জড়িত আছে, রোদের আলোতেই চেনা যাচ্ছে না তাকে। চিনবার এটা উপায় বার করতে হবে।
কিভাবে?
জঙ্গলে যেমন বাদর ধরতে গেলে খাঁচার ভিতর কলাছলা দেওয়ায়, বাঘ ধরতে গেলে খুঁটিতে ছাগল বাঁধতে হয়, কেমন চোর ধরতে গেলেও আমাদের শিকারের বুদ্ধি লাগাতে হবে। ভাবছি এটা বড় ভোজের আয়োজন করতে হবে।
তাতে কি হবে?
তাতে শিকারের সামনে খাবার ঝোলানো হবে, দেখুই না কি হয়।
আজ অল্প মাংস আনবেন গো, কতদিন খাই না।
আনতে তো পারি, একটা বিষয় সমস্যা আছে।
কি সমস্যা শুনি?
এই সমস্যাটা হচ্ছে যে গ্রামের নানান রকম উৎপাত নিয়ে আলোচনা হচ্ছে। আমি যদি এখন মাংস কিনতে যাই, লোকের চোখে লাগার সম্ভাবনা আছে।
লোকের নিয়ে আমাদের সম্পর্ক কি? এই গ্রাম হচ্ছে গরিব হদ্দমাদের গ্রাম। তাদের পয়সা কামানোর মূলত নেই, তাই গরিব আমরা। বড়লোক, তাই আমরা আমাদের মতো করে চলব। কারো বাবার কিছু বলার নেই।
হ্যাঁ, সেটা তো তুমি ঠিক বলেছ। আমি এই রকম ব্যক্তিত্ব নিয়ে ঘুরি, আমাকে কেউ কিছু বলতে পারবে না।
তাহলে বেশি দেরি করো না, যাও আজকে বাজার থেকে খাসির মাংস নিয়ে আসবে।
আরে হ্যাঁ হ্যাঁ, বেশি করে নিয়ে আসব। সকালের থেকে আমার সন্ধেবেলায় বেশি খেতে ভালো লাগে। এবেলা রান্না করবে, ভাত দিয়ে খাবো, আর সন্ধেবেলায় রুটি দিয়ে খাবো।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, আমি তোমার সব আবদার পূরণ করব। এখন যাও।
এই গ্রামের মানুষ হচ্ছে একজন সুখে থাকলে আরেকজন সহ্য করতে পারে না। গ্রামের আড্ডায় ওরা মনে করে ওদের মতো সবাই দুঃখে থাকবে। সবসময় আমাদের দিকে নজর পেতে বসে রয়েছে শয়তানগুলো।